আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে কিভাবে আমি যে রিপোর্ট ফাইল দিব ওই রিপোর্ট ফাইলটা থেকে <clears throat> কি বলে রিপোর্ট বাইর করবেন। তো আমি একটা ভিডিও ইয়ে করে দিচ্ছি। তো আপনারা এখানে আসবেন, এখানে আসার পর মানে আপনাদেরকে আমি যে রিপোর্ট ফাইলটা দিব, তো রিপোর্ট ফাইলটা হচ্ছে সব প্রথম হচ্ছে আমি হচ্ছে আমার আইডি ধরেন এই যে এ লোকের এই আইডিগুলো আমি কপি করলাম। তো আপনারা যেটা কপি করবেন এই যে ইউআইডি আর পাসওয়ার্ড দুইটাই কপি করবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে ধরেন আপনাদের মেম্বারদের আপনাদের যেসব আইডিগুলো থাকবে, তো এটা হচ্ছে আমার রিপোর্ট ফাইল, ঠিক আছে। একবারে নিচে চলে যাবেন, এই যে এভাবে টান দিয়ে একবারে নিচে আসবেন। একবারে নিচে আসে আসার পরে এই যে আমি একটা মার্ক দিয়েছি যেটা, এটার পরের ঘরটাতে আপনি পেস্ট করতে পারেন বা এটা সেকেন্ড ঘরেও পেস্ট করতে পারেন। তো এটাতে আমি পেস্ট করবো, পেস্ট করে এই যে কন্টিনিউ এডিটিং, কন্টিনিউ এডিটিংয়ে ক্লিক করবেন। এডিটিংয়ে ক্লিক করার পর এই যে একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, যেগুলো দেখবেন এভাবে কালার হয়ে গেছে, হ্যাঁ কালার আইডি কিন্তু আপনার হচ্ছে ব্যাক আইডি, ঠিক আছে। তো আপনি যেটা কি করবেন, এই এটা এই কালারগুলো আপনি এভাবে আপনার কালারগুলো আপনি এভাবে নেবেন, নেওয়ার পর এটা কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি আপনার শিটে চলে যাবেন। এখন আপনি কাউন্ট করবেন কিভাবে যে এগুলোতে কালারগুলো তো আপনার হচ্ছে ব্যাক আইডি, ঠিক আছে। শিটে রাখলেন, আপনার শিটটাতে রাখলেন, শিটটাতে রাখার পর এই যে শিটটাতে এভাবে রাখছেন না, এবার হচ্ছে এ মার্কে এ ঘরে ক্লিক করবেন। ক্লিক করে তারপর হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে তারপর হচ্ছে এই যে ক্রিয়েট ফিল্টার, এই ক্রিয়েট ফিল্টার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে ওকে আইডি হচ্ছে হোয়াইট আইডিগুলো আপনার ওকে আইডি। এবার আপনার এই যে এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কালার, তারপর হচ্ছে এই যে ফিল কালার, ফিল কালারে ক্লিক করবেন। তা আপনার হচ্ছে হোয়াইট ওকে আইডি নে হোয়াইটের উপরে ক্লিক করবেন, তাহলে দেখবেন হোয়াইটগুলো আলাদা হয়ে যাবে। এই যে হোয়াইট সাতত্রিশটা ওকে, হ্যাঁ, আর যেগুলো ব্যাক আইডি, এই যে ব্যাক আইডিগুলো মানে নিচে চলে গেছে, অনেক নিচে চলে গেছে। ব্যাক আইডি, এই যে ব্যাক আইডিগুলো আলাদা হয়ে গেছে, হোয়াইট আইডি হোয়াইট আইডিগুলো আলাদা হয়ে গেছে। তো হোয়াইট আইডিগুলো আলাদা হলে আপনার পাসওয়ার্ডটা কিন্তু আলাদা হলো না, শুধু এখানে ইউআইডিটা আলাদা হলো। এখন আপনি যেটা করবেন, ধরেন আপনি হচ্ছেন টিম চালান, ঠিক আছে, আপনি হচ্ছেন টিম চালান, তা আপনি হচ্ছে এই হোয়াইট আইডিগুলো এভাবে করবেন। এই যে হোয়াইট আইডিগুলো নিলেন, ঠিক আছে, কপি করলেন, কপি করে আমার আরেকটা শিট নিলাম, আরেকটা শিট নিয়ে এখানে রাখলাম, ঠিক আছে। এখন এখানে আপনার হচ্ছে ধরেন তিন চারজন অ্যাডমিনে মেম্বার আপনার সাথে কাজ করে, এখন কিভাবে আপনি তাদের আইডিগুলো বাইর করবেন সেটাও দেখাই দিচ্ছি, বা ডাবল আইডি ডুপ্লিকেট আইডি কীভাবে রিমুভ করবেন একই ভিডিওতে সেটাও দেখা দিচ্ছি। তারপরে এই যে এতে ক্লিক করবেন, এই ঘরে এই ঘরে ক্লিক করার পর এই যে কন্ডিশনাল ফরম্যাটিং এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে এই যে কাস্টমার ফর্মুলা, ঠিক আছে, কাস্টমার ফর্মুলা কাস্টমার ফর্মুলাতে যাওয়ার পর এই যে এখানে যায় আমি এই এই ফর্মুলাটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আমার সাপোর্ট গ্রুপে এই ফর্মুলাটা দিয়ে দিব, এই ফর্মুলাটা আপনারা হচ্ছে নেবেন। নেওয়ার পর এই যে এখানে এসে এই যে ভ্যালু অফ ফর্মুলা এই এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর ডান, ডানের পর এই যে উপরের যে টিক চিহ্ন আছে টিক চিহ্নতে ক্লিক করবেন। দেখি হয়েছে কিনা, দৌড় হয়নি, আমি আবার করে is not empty custom formula, তারপরে এটা আমি পেস্ট করলাম, ডান ডান করলাম, টিক চিহ্ন দিলাম, তারপরে ব্যাক দিলাম। এখন হচ্ছে আপনার হচ্ছে এই এই আইডিগুলোর মধ্যে আপনি যদি ডবল আইডি থাকে, ধরেন এই আইডিটা আমি ডাবল করলাম, এই যে সাপোজ এই আইডিটা ডাবল করলে এই যে দেখেন ডাবল আইডি থাকলে এভাবে কালার হয়ে যাবে। তো আপনার আইডি দেওয়ার আগে এভাবে চেক দিয়ে নেবেন যে শিটের মধ্যে ডাবল আইডি আছে কিনা। ডাবল আইডি থাকলে এটা আপনাদেরই লস, ঠিক আছে। এখন হচ্ছে আপনার মেম্বারে, ধরেন আমি হচ্ছে এই মেম্বারের আইডি এনে, ধরেন এটাই এই মেম্বারের আইডিগুলো আমি এভাবে পাসওয়ার্ড সহ কপি করলাম। যদি সিঙ্গেল মেম্বার হন তাহলে তার করা লাগবে না, যদি অ্যাডমিন হন অ্যাডমিনের ক্ষেত্রে করা লাগবে। এবার আমি হচ্ছে এই যে দেখেন এখন হচ্ছে এখানে হচ্ছে যেগুলো কালার সেগুলো আপনার ওকে আইডি, কারণ হচ্ছে আমি এখানে শুধু মানে ওকে আইডিটা আনলাম। এবার হচ্ছে কালার আইডিগুলো আপনার হচ্ছে ওকে আইডি, এই যে এগুলো কালার হয়ে গেছে, এই যে পাসওয়ার্ডের সাথে সাথে যেগুলো কালার হয়ে যাবে ওগুলো হচ্ছে আপনার ওকে আইডি, ঠিক আছে। আর যেগুলো এখানে হচ্ছে যেগুলো হোয়াইট থাকবে এগুলো হচ্ছে আপনার ব্যাক আইডি, কারণ এটা তো আমি ওকে আইডিটা আনলাম, ঠিক আছে। আর আপনারা কিভাবে ডুপ্লিকেট রিমুভ করবেন, ঠিক আছে, আপনার মানে ডাবল আইডি থাকলে এখানে কালার হয়ে যাবে। তো আমাকে শিট দেওয়ার আগে আপনারা অবশ্যই কালারটা চেক করবেন। আর সেকেন্ড কথা হচ্ছে কিভাবে আপনারা শিটটা পাঠাবেন, অনেকে এটা পারেন না। এই যে এই থ্রি ডটে ক্লিক করবেন, এই যে এখানে আগে নাম লিখবেন, যেমন হচ্ছে আপনার হচ্ছে আজকে হচ্ছে বিশ তারিখ, বিশ দিবেন প্রথমে, বিশ প্রথম হচ্ছে তিরিশ প্লাস টু এফ এ, বা আপনি কি আইডি দিচ্ছেন এটা দেখবেন, তিরিশ প্লাস টু এফ এ লিখবেন, তারপরে ডেট ডেট বিশ, হ্যাঁ, তারপরে স্ল্যাশ দিয়ে ধরেন পঞ্চাশ পিস আইডি, পঞ্চাশ পিস শেষ। আবার তিরিশ প্লাস কুকি, তিরিশ প্লাস কুকিজ লিখবেন, কুকিজ, হ্যাঁ। তারপর হচ্ছে বিশ ডেট, বিশ ডেট স্ল্যাশ স্ল্যাশ দিয়ে ধরেন একশো পিস আইডি, একশো পিস, এটা এই ওকে লিখবেন। ওকে আবার ক্লিক করবেন, এই যে শেয়ার অ্যান্ড এক্সপার্ট, এটা ক্লিক করে টেলিগ্রাম আসবে, টেলিগ্রাম আসলে আমার আইডি দিয়ে দেবেন, ঠিক আছে? বা হোয়াটস হোয়াটসঅ্যাপ না, টেলিগ্রামে দেবেন। এটাই। তাই এভাবে আপনার কাজ করবেন।